হ্যালো বন্ধুরা, আবার একটা ব্লগে হাজির হয়ে গেলাম। আমরা একটু চৈত্র মাস পড়েছে, আমি নিজে কিছু কিনি না, তবু ওই বাচ্চাগুলোর জন্য তোজো আর ডলের জন্য কিছু কেনাকাটা করতে যাব আজকে আমাদের বেলঘরিয়া বাজারে। সেখানে গিয়ে তোমাদের একটা নতুন দোকান, যদিও এটা পুরনো ছিল, ওটা আর একটা নাম নিয়ে হয়েছে।
মানে এটা আমরা মানে রিনোভেট হয়েছে ওটা।
হ্যাঁ, তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই বেরোচ্ছি। তো বাজারে গিয়ে দেখা হচ্ছে, চলো। তো আমরা তো সবাই মিলে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। আর রংটা ছিল, এখন এটা cosmo বাজার হয়েছে, তো আমরা এখন cosmo বাজারে ঢুকবো। তো ভেতরে গেলাম, বাপরে বাপ, হেভি করেছে তো। ভেতরে কি না নেই, প্লাস্টিকের মগ থেকে, জুতো থেকে, জামা থেকে, ছেলেদের ভালো ভালো গার্মেন্টস, বাচ্চাদের ভালো ভালো জিনিস, তারপর কসমেটিক, আর এই যে সুন্দর সুন্দর পাঞ্জাবি, মেয়েদের শাড়ি, মানে কি না নেই, ভিআইপি সুটকেস। আর দেখো ভেতরে লোকে লোক, কেননা এখন তো চৈত্র মাস, ভিড় তো হবেই। আর আমি আবার কসমেটিক দেখছি, বাবা ওশিয়ার প্রোডাক্টও রেখেছে এখানে, তো ভালো ভালো প্রোডাক্ট আছে। আর মহারানী সানগ্লাস দেখছে, আমি তো আবার কসমেটিকের নেশা, ওই জন্য কসমেটিকও আমার কেনা হবে, আমিও দেখ কিনবো। তো যাই হোক, ভেতরটা এখন ঘুরে ঘুরে দেখছি। ভেতরে শাড়ি ঝুমও দেখছে, টপগুলো শুধু রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর টপ আছে, তোমরা এখানে এসে কিনতে পারো। দারুণ করেছে ভেতরটা, শপিং মল টাইপের, খুব সুন্দর লাগছে। আর আমরা ঘুরে ঘুরে দেখলাম, আবার দোতলায় যাব, কেননা দোতলায় গিয়ে বাবুর মানে তোজো সোনার কিছু জিনিস, আমরা সাজের জিনিস, তারপরে ওয়াইপস, জামা সব কিনে নিলাম ঘুরে ঘুরে দেখে দেখে। কারণ ভাই আবার তোজোর জামা দেখছিলো, দারুণ একটা জামা কেনাও হয়েছে। আর এখানে কাপ ডিশ কি না নেই দেখো, রান্নাঘরের কিচেনের আইটেম, তারপরে স্কুল বক্স, টিফিন বক্স, ঝুম আবার ব্রাশ দেখছে, মগ দেখছে, পাপোশ দেখছে। তো আমার কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, অনেক কসমেটিক কিনেছি। ডলকে বললাম চল বাড়ি গিয়ে দেখাবো। তো আবার বেরিয়ে দেখলাম খাওয়ার দোকানে গলা শুকিয়ে গেছে, বললাম চল চল গলা শুকোচ্ছে, একটু কিছু খেতে দে, জল টল কিছু একটু, আর সে গরম পড়ে গেলে স্প্রাইট খেতে খুব ভালো লাগে। ও মা, এখানে এসে দেখি বিট্টু আর নব খাচ্ছে, আর আমি এখানে ভেজ স্প্রিং রোল নিয়ে নিলাম। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো, চ্যানেলটার পাশে থেকো আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর এনারা বার্গার খাচ্ছে, গরমে যদিও খাওয়া ঠিক না তবুও খেলাম। আর এখানে পাবিন মামার কি রগর দেখো, পাবিন মামা হচ্ছে তোজোর মামা, ঠিক আছে। তো পাবিন মামার এখানে দেখা হয়ে গেল সবাই মিলে। আমি এদিকে খাচ্ছি আর এদিকে পাবিন পাবিন দুষ্টুমি করছে তোজোর সঙ্গে। তো এদের তো দুষ্টুমির শেষ নেই, মামা ভাগ্নে বলে কথা। তো যাই হোক, আজকের মতো টাটা, শুভরাত্রি। পরে আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে হাজির হয়ে যাব। আমি সন্দীপা, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। টাটা।